হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my blog. তো আজকের দিনটা শুরুই হয় একটা টেনশন দিয়ে। টেনশনটা হলো আমার যে ১ লিটার বোতলের যেই এক্সপায়ারি ডেট, তো এটা খুব কম আছে ১ মাসের। তো এই জন্য একটু টেনশন যে এটা যদি সেল না হয় তাহলে আবার এটা কষ্ট করে ফেরত দিতে হবে অথবা কি কেমনে কী করব। তো শুরু করে দিলাম ধৈর্যের পরীক্ষা দেওয়া। তো ৯:৩০ বাজে দোকান খুলছি আজকে। তো বনিবারটা হইতে হইতে প্রায় ৩-৪ ঘন্টা পর বেচাকেনা শুরু হইছে টুকিটাকি।
তো একটু আগে বনিবারটা হইছে, তেল বিক্রি করলাম 50 টাকার। তো 1 টাকা মানে তেল বিক্রি করছি 195 টাকা ধইরা। এরপর ওই যেই তেল ঢালার যে জিনিসটা ওইটা তো মেপে মাইনাস করছিলাম ফার্স্টে। তো মাইনাস করার পরে তেল একটু বেশি হয়েছে। এরপরে কেন জানি আরো 5 টাকা কমাই দিলাম, মানে ওইটি ওই লেবার ছিল, তো তাদের আমার মানে ধরার ইচ্ছা, কাস্টমার তারা রেগুলার অনেক বেশি মানে কেনাকাটা করে, এই জন্য। তো এরপর 5 টাকা মাইনাস করার পরে দেখি ওজনে ওইটা আরও কমছে। তো তেল ঢালার পরে আবার তেল দিই, পরে হিসাব মানে করার পরে আমার মনে হয় না প্রফিট হয়েছে বা কিছু একটা, আশা করি লস হয় নাই। এরপর এই যে বাকি টুকিটাকি কাস্টমার, তো এই যে আমি আমার ভাইয়ের কাছে সেল দিলাম নুডলস, এরপরে একটা ওয়েল পাউডার। আর টেনশনে আছি ওইটা হলো গিয়া আমার পেছনে সয়াবিন যমুনার তেলটা নিয়ে, তেল 1 বছরের মেয়াদ থাকে, তো ওই তেলটার মেয়াদ আছে এই মাসেই শুধু। আমি তো ভয় আছি যে এটা কি বিক্রি হবেই নাকি, আবার বিক্রি হইলেও যে কিনবে উনি এই তেলটা মানে শেষ হইতে অন্তত 1-1.5 সপ্তাহ সময় লাগতে পারে, ফ্যামিলি বুঝছা। যদি বেশি লাগে তাহলে শেষ হয়ে যাবে 3-4 দিনে, যদি শেষ না হয় মেয়াদ ওভার ডেট হয়ে যাবে। তো এই তেলটা খাওয়া কি ঠিক হবে নাকি আমি জানি না সঠিক। তো এটা নিয়ে একটু টেনশনে আছি। 6টা তেল আছে, 6টা তেল 1000-এর উপর, যদি আমার সেলের সমস্যা হয় তাহলে লস। তো আজকে মালের অর্ডার ছিল, এটা হলো বসো আজকে বেবি, একটু জায়গায় বসো। আজকে সকালের তুলনায় দুপুরে বেচা কিনা হচ্ছে কিছু।
তো এখন দুপুর 3টা বাজে, আমরা দুপুরের খাবারের জন্য আসলাম। সাটান পিয়া ভুনা, তেলাপিয়া মাছ আমার ভালো লাগে অনেক, আর কিছুই না, আর ভাত, ঠিক না? তো আমাদের চাল যেটা মিনিকেট আমরা খাওয়ার জন্য প্লাস বিক্রির জন্য আনছিলাম,
এটাও মিনিকেটের থেকে চিকনই।
চাল যেটা মিনিকেট মানে আমরা আনছিলাম খাওয়ার জন্য, তো ওই চালটা আমি ওই স্যাম্পল দেখছি কিন্তু চালের বস্তা চেক করা হয় নাই, তো একটু মোটা পইরা গেছে। তো এখন আরেকটা চাল যেটা আমরা কখনো খাই নাই, তো ওইটা দিয়ে ট্রাই করতেছি। আর চালগুলা সবগুলা যেগুলা চুজ করছিলাম, তো ওইগুলা আশেপাশের মানুষ ওইগুলোই খায়, তো আমার চাল নেওয়া ভয় নেই যে সেল হবে না হবে না। এখন কোনো মানে যেমনি হোক যদি ডিম আর আলু পেঁয়াজ আনতে পারি, তাহলে যদি একদম সকালে দোকান খুলি তাহলে আমার মনে হয় সারাদিন কিছু না কিছু সেল হবেই। তো আমরা এখন খাই, খাওয়ার পরে আবার দেখা যাক যদি টঙ্গি যাওয়া লাগতে পারে। আর টাকা বেশি নাই, ম্যানেজ যদি হয় তাহলে টঙ্গি যাবো, নাহলে যাবো না।
তো আমরা আজকে ফ্রিজটা নিয়ে আসছি দোকানের।
জন্য দরকার পড়ে ফ্রিজ গুছানো হইতেছে। তো আমি এখান থেকে একটা নিছি আপাতত। ফ্রিজ এগুলা যদি বরফ হয় তো মানে সুবিধা হইলেই রাখবো এগুলাতে আইসক্রিম অথবা কাঁচা দুধটা। আর এইটা যেহেতু ঘরের ফ্রিজ, ঘরের জিনিসপত্র তো রাখা লাগবেই। আমি যে ঠান্ডা গুছিয়ে রাখতেছি, করো ভিডিও।
এটার অর্ধেক।
তো এখন 11টা বাজে, দোকান অফ করলাম। অফ করে আসার মাত্রই কারেন্ট গেছে গা, ওই যে অন্ধকার। আবার রান্না বসাইছো না?
খালি ডিম বাজনি।
টিকি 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 শর্টকাট ডিম। তো কারেন্ট যাওয়াটা আগে মানে ছোটবেলা আগে আমাদের জন্য আঙ্গলিগা মানে উৎসবের মতন ছিল আগে।
চলো ভলান্টিস খেলি সবাই মিলে।
আমরা ওই দৌড় বেড়ার উপায়নে যাইতাম গা, মানে বাড়ির পরেই মাঠ ছিল না, পরে অনে যাইতাম, অনে যায় গোল্লা ছুট খেলতাম রাত্রে। আমরা রাত্রে দায়রা বান্ধাও খেলছি, রূপায়ণের লাইটগুলা লাগাইছিল না নতুন, হ ওই যে এই আরে ওইটারে কি কয়, সোলার আছে না এখন যে সোলারগুলা দেখো না, ওই সোলারগুলা তখন নতুন মানে সোলার দিয়ে চলতো বুঝছো, ব্যাটারি দিয়া। তো ওই সোলার মানে সবসময় কারেন্ট থাকতো, তো ওই সোলারে আমরা মানে ওই আলোতে খেলতাম, মানে সেই একটা অবস্থা। আর সব পরে, কারণ যখন আমরা কারেন্ট যাইতো তখন আমার বাড়ির সাথে ছোট্ট মানে একটা খোলা জায়গা ছিল, তো ওই জায়গায় সবাই জড়ো হয়ে যেত আম গাছের নিচে। মানে আমার যে কাজিনরা ছিল, আমার ফ্রেন্ড বলতে তারাই, সবাই একসাথে কারেন্ট যাওয়ার 5-10 মিনিটের মধ্যে সব এক জায়গায়। এরপর আমরা ওই জায়গা থেকে প্ল্যান মাঠে, বা আমরা অনেক হাইড এন্ড সিক খেলতাম, মানে আমরা মানে টুনটুরুত কইতাম।
মানে মানে কইতে কইতে বিশেষ করে দিত।
আচ্ছা সরি, মানে মানে বেশি কয়ালাই আর কি।
তো অনেক শর্ট জায়গা করতাম আমরা, এক একভাবে খেলতাম, যে বেশি স্পেস নিয়ে খেলতাম, আবার অল্প স্পেস নিয়ে খেলতাম, একবারে শর্ট একটা জায়গা নিয়ে, আর বেশি মানুষ খেলতাম। তো শীতের মধ্যে আমরা অনেক বেশি মজা করতাম। গরম একটু বেশি লাগতেছে এখন।
চালের ভাত খাই গরিব।
তো কারেন্ট আসছে একটু আগে, 1 ঘন্টা পর। তো আবার গোসল করা লাগছে গরমে। তো এখন আমরা ভাত খেতেছি।
গোসল করছো দেখি দেখাইছো।
না এমন কিছু না। আর আরেকটা জিনিস,
ওই আর গরিব প্রোম্যাক্স,
তো এই যে আমাদের মানে রাতের খাবার,
এই যে মরিচ, একটা করে মরিচ থাকবে।
রাতের খাবার। তো এখানে মজার বিষয় হইলো, দুপুরে আমরা খাইছি এক চাল, এইটা আরেক চাল, মানে আমাদের দোকানে যে যে চাল আছে পোলাও চালাতে শুরু করে আমরা এক এক সময় এক একটা খাই, যখন যেটা মনে হচ্ছে, মানে টেস্ট প্রতি বেলায় আলাদা আলাদা টেস্ট।
বুফে খাওয়ান, বুফে।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। ধন্যবাদ দেখার জন্য।